All YouTube family, happy Holi. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের হোলি খেলার ভিডিওটা তোমার সাথে শেয়ার করবে না, আর আমি তোমাদের সাথে শেয়ার করছি। চলো, আর কী কী করেছিলাম সারাদিন। সকালবেলা এসে পাড়ার ভাইরা আমাদেরকে এভাবে লাগিয়ে দিল, মা, বোন, বাবাকে লাগিয়ে দিল, সবাইকে লাগিয়ে দিল। মুভমেন্ট সেরকম থাকে না, তারপর উঠলে লাগাতে হলো। ওরা অ্যাকচুয়ালি সকাল সকাল বেরিয়ে গেছে। ওদেরকে দেখে মনে হলো হোলি হোলি, কিন্তু মনের মধ্যে কোনো অনুভূতিই নেই যে আজ হোলি। যাই হোক না কেন, আমাকে ভূত বানিয়ে দিয়েছে অলরেডি। তো যাই হোক, এরপরে দেখো বোনকে মাথার মধ্যে প্রচণ্ড লাগিয়ে দিয়েছে। মুহূর্তটা ছিল একেবারেই সকালবেলা। এরপর আমরা রংলাল নিচ্ছিলাম আস্তে আস্তে লাগানোর জন্য। সর্বপ্রথম মিনিকে লাগালাম। মিনিকে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন বিয়ে হয়ে গেছে, এত কিউট লাগছিল মিনিকে। আর যাই হোক, সকাল সকালে বাবা নিয়ে এসেছিলো মাংস, আর সেটা আমি এখন রান্না করবো। ভাতটা কিন্তু আগেই হয়ে গেছিলো, তো এটা এক্সট্রাভাবে এখন বানাতে হবে। আর এইভাবেই আমি রান্নাটা করবো। তার আগে আমি শিলবাটার মধ্যে সব কিছু বেটে নিয়েছি মশলা। এর মধ্যে রান্নাটা আমি বসিয়ে দিয়েছিলাম। এরপর আসলে পাড়ার কাকিমা, বৌদি, পিসিমণি সবাই মিলে এসে আমাকে আবারও ভূত বানিয়ে দিয়েছিল। দেখো কি অবস্থা হয়েছে, আর সবাই একটাকে চেনা যাচ্ছিল। দেখো অলরেডি আমাকে ভূত বানিয়ে দিয়েছে। আর দাদারাও ছিল, কাকু ছিল একটা। আর দেখো আমাকে চেনা যাচ্ছিল না, আমি অ্যাকচুয়ালি কি আমি নিজে বুঝতে পারছিলাম না। পরে আমি ক্যামেরাতে বুঝছিলাম যে আমাকে কেমন লাগছিল। সে যাই হোক, আমরা এরপর মা বৌদির সাথে হাগ করলো, পিসির সাথে হাগ করলো। এরপর সে দিনটা কিন্তু সে মজায় কেটেছিলাম বাড়িতে। আর এরপর দেখো আমাদেরকে কী অবস্থা করে দিয়েছে, পুরো হলুদ হলুদ ভূত হয়ে গেছি। আর আমার গায়ের মধ্যে পুরো হলুদ রঙটা পড়েছে, বোনকেও চিনা যাচ্ছে না, আমার গায়ে একটু বেশি পড়েছিল। আর দেখো পুরো মাথা সাদা হয়ে গেছে। আমি অ্যাকচুয়ালি খেলতে এখনও বেরোইনি। এইদিকে আমার রান্নাটা এখনও পর্যন্ত হচ্ছে, মানে রান্না বসিয়ে আমি বাইরে গিয়েছিলাম, তখনই আমাকে ভূত বানিয়ে দিয়েছিল।
কৃষ্ণ হইল তোমার আরব্যে, ভক্তির ওপর শক্তি করো রাধা কৃষ্ণকে। রাধা বেশ বেশ বেশ, রাধা বেশ বেশ বেশ, এই পর্যন্তই আমার খেলা শেষ। আরে তুলি কুসুম তুলি বাবুর বাগানে, ফুল তুলিব, মালা গাঁথিব দুজনে।
তোমরা কি কিছু বুঝতে পারলে? অ্যাকচুয়ালি ওরা রাধাকৃষ্ণ সেজেছিল আজকের দিনে। আমাদের এখানে অনেক সময় গ্রাম এলাকাতে দেখা যায়, আর জানি না শহরে হয় কি না এসব। আর এখন আমি রেডি হয়েছি হোলি খেলার জন্য, বাট আমি একটু ছবি তুলবো। আমি অনেক সময় সময় পাইনি ছবি তোলার জন্য। আগের বছর আমি হোলিতে ঘুরতে গিয়েছিলাম, বাট এবছর আমি যাইনি, যেহেতু বাড়িতেই ছিলাম, এই জন্য আমি ফটোশ্যুট করিনি। আজ ভাবছি একটু ফটো তুলবো, এই জন্য শাড়ি পরেছিলাম। আর বোন কিন্তু ওর বান্ধবীদের সাথে হোলি খেলতে যাবে। এর আগে আমাকে রং লাগিয়ে দিল, জাস্ট আমিও রং লাগিয়ে দিলাম। আর এখন দেখো আমার পিঠের মধ্যে বোন দুটো হাতের ছাপ দিয়ে দিয়েছে, বেশ সুন্দর হয়েছিল।
আর ওই ফোনে আমি ছবি তুলেছিলাম, হয়তো তোমরা অনেকে দেখে ফেলেছো, আমি ফেসবুকে স্টোরি দিয়েছিলাম। আর এখানে আমি এটাই বলছিলাম, হয়তো আমার রং খেলা এবছরের মতো এখানেই সমাপ্ত, মানে আমি কোথাও যাইনি, এই কারণেই বলছিলাম। তখন দেখি দাদা এসছে, মানে সুকুমার দা এসেছিলো, আর আমাকে রাস্তায় দেখে ফটোশ্যুট করতেছিলাম, বাট এ আমাকে রং লাগিয়ে দিল, আবারও রং লাগিয়ে দিল। আমি সুন্দর করে ফটোশ্যুট করতেছিলাম। এই সেই করতে করতে অনেকটা বেলা হয়ে যায়, মানে বিকালটা হয়ে গেছিলো। এখন আমি স্নান করে নেব। আজকে এবছরের রং খেলা কিন্তু 2025-এ এভাবে আমার কাটলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।